আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কি রকম ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা ভিডিও দেখতেই পারতেছেন আমি ওয়ান টেপ দেওয়া ট্রাই করতেছি, তাও লাগতেছে না। আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারবেন কিভাবে অটো হেডশট মারবেন। তাহলে অটো হেডশট মারার ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে যাবেন। আমি যা সার্চ দিতেছি তাই আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা উপরে এইরকম একটা অ্যাপস পাবেন। তারপর এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই অ্যাপসটি ওপেন করবেন। কোনো কিছু অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। আমি যা করতেছি আপনারা তাই করবেন।
প্রথমে আপনারা গানের ভিতরে যাবেন।
গানের ভিতরে যাওয়ার পর নিচে একটি অপশন পাবেন, প্রত্যেকটা গানে নিচের অপশন চালু করে দিবেন। চালু করে দেওয়ার পর অ্যাড আসবে, আপনারা অ্যাডটা স্কিপ করে দিবেন। তারপর আপনারা উপরে সেন্সিটিভিটির অপশনে যাবেন। তারপর আপনারা 200 সেন্সিটিভিটি চালু করে দিবেন। তারপর আপনারা উপরে সেন্সিটিভিটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর যেই সেন্সিটিভিটিটা পাবেন এই সেন্সিটিভিটিটা গেমে গিয়ে গেমের সেন্সিটিভিটিতে যেয়ে চালু করে দিবেন। দেওয়ার পর দেখেন আমার হেডশট কীরকম লাগে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়।